নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চলে এসেছি রাত্রি দশটার প্রাইম টাইমে দিনভরের সমস্ত খবর নিয়ে। চোখ রাখবো গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। কোচবিহারে শারীরিকভাবে অসুস্থ চন্দনা বর্মন, সে হাসপাতাল থেকেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিল। জ্বর ও অ্যালার্জির জন্য ভর্তি হলেও পরীক্ষায় বসার অটুট ইচ্ছে তার। পরবর্তীতে পরীক্ষাগুলি স্কুলে দেওয়ার আশা, তবে শরীর খারাপ থাকলে ফের হাসপাতালে বসেই পরীক্ষা দেবে সে।
হাসপাতালে বসে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিল পরীক্ষার্থী। শারীরিক অসুস্থতার কারণে অবশেষে কোচবিহার এমজিএন মেডিকেল কলেজ ও হাসপাতালে পরীক্ষা দিতে হলো উচ্চ মাধ্যমিক চন্দনা বর্মনকে। আজ থেকে শুরু হয়েছে নতুন পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আর পরীক্ষা শুরুতে কোচবিহার এমজিএম মেডিকেল কলেজ ও হাসপাতালে পরীক্ষা দিতে হলো চন্দনা বর্মনকে। জানা গেছে, তার কোচবিহার জেলার মহেশমুড়ি হাই স্কুলের ছাত্রী এবং ডাকঘরা হাই স্কুলে তার পরীক্ষা ছিল। বৃহস্পতিবার সকালে তাকে হাসপাতালে ভর্তি করানো হয় জ্বর ও অ্যালার্জির জন্য। কোচবিহার এমজিএন মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তার মা জানান, যদি শারীরিক অসুস্থতা ঠিক হয়ে যায় সেক্ষেত্রে চন্দনা বর্মন আগামী পরীক্ষাগুলো স্কুলে গিয়েই দেবে। যদি শারীরিক অসুস্থতা না কমে সেই ক্ষেত্রে সে হাসপাতাল থেকে পরীক্ষা দেবে।
ও জ্বর আর প্রচন্ড কেটে অ্যালার্জি।
আচ্ছা, তারপর কি?
তারপর কেটে এমার্জেন্সি ভর্তি হচ্ছে, এখান থেকে পরীক্ষা দিতেছে।
আচ্ছা, মানে কবে ভর্তি করা হয়েছে?
কিন্তু বৃহস্পতিবার সকালবেলা নয়টা সাড়ে নটা।
তারপরে আহ, মানে এই যে ইসের থেকে মানে হাসপাতাল থেকে ও পরীক্ষা দিল, মানে কিভাবে আর কি এখানে যোগাযোগ মানে মাস্টারের সাথে করেছে?
মাস্টারমশাইয়ের সাথে কেতন যোগাযোগ করছে, এখান থেকে কেতন ডক্টর কেতন সাহায্য করছে, এখান থেকে কেতন পরীক্ষা দিচ্ছে।
আচ্ছা, এখন কি অবস্থা রয়েছে, শারীরিক অবস্থা কেমন রয়েছে?
এখন হালকা কমছে, তারপর দেখি ছুটি কবে দেয়।
মানে বাকি যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো কি এখান থেকেই দেবে, হাসপাতাল থেকেই দেবে?
দেখি ডক্টর তখন ছুটি লেখে নাকি, যদি ছুটি লেখে তাহলে বাড়ি গিয়ে দেবো, না হলে এখান থেকে দেবো।
হুম।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। নিখোঁজ যুবকের ঝুলন্ত দেহ উদ্ধারে উত্তপ্ত পরিস্থিতি। নিউ টাউনশিপ থানা চত্বরে তীব্র বিক্ষোভ। খুনের অভিযোগে জনতা থানায় ইট বৃষ্টি করে আহত হন আইসি। মৃত যুবকের বান্ধবীর বিরুদ্ধেই অভিযোগ। উত্তেজনা সামাল দিতে আসে কমব্যাট ফোর্স।
যুবকের রহস্য মৃত্যু ঘিরে উত্তেজনা, দেহ নিয়ে থানা ঘেরাও জনতার, পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টির অভিযোগ, আহত আইসি। এক যুবকের রহস্য মৃত্যুকে কেন্দ্র করে সোমবার বিকেলে উত্তপ্ত হয়ে উঠল নিউ টাউনশিপ থানা। তিন দিন নিখোঁজ থাকার পর যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার। খুনের অভিযোগ তুলে সোমবার বিকেলে মৃতদেহ নিয়ে নিউ টাউনশিপ থানা ঘেরাও করে বিক্ষোভ। উত্তেজনা পরিস্থিতি সামাল দিতে পৌঁছয় কমব্যাট ফোর্স। উত্তেজিত জনতা পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি করে বলে অভিযোগ। আহত হয় এক পুলিশ কর্মীও। মৃত যুবকের নাম ভৈরব ক্ষেত্রপাল, বয়স তেইশ, দুর্গাপুরের ভ্যাম্বে কলোনির বাসিন্দা। পরিবার পরিজনের অভিযোগ, ভৈরবের এক বান্ধবী অমরাবতী ডিফেন্স কলোনিতে এক আত্মীয়র বাড়িতে থাকতো। ভৈরবকে ডেকে নিয়ে গিয়ে সেখানে খুন করেছে ওই যুবতী। তারপর ভ্যাম্বে কলোনির একটি গাছে ঝুলিয়ে দেয়। সোমবার প্রায় কয়েকশো মানুষ নিউ টাউনশিপ থানা ঘেরাও করে তুমুল বিক্ষোভ দেখায়। পুলিশের সাথে চলে ধস্তাধস্তি। মৃত যুবকের কাকিমা নমিতার ভগতের অভিযোগ, তাদের ছেলেকে ওই মেয়েটি মেরে ফেলেছে, এখনো তার কোনো শাস্তি হলো না। তাই বাধ্য হয়ে থানা ঘেরাও করে তারা দোষীদের কঠোর শাস্তির দাবি তোলেন।
ডেকে নিয়ে গেছে, আগে ছদিন থেকে খুঁজে পাই নাই। হ্যাঁ, ওই মেয়েটা ছেলেটাকে মেরে ঘরের ভিতরে বন্ধ করে রেখে দিল। পাঁচ দিন পরে ঘরের ভিতরে যেই আমার টাঙিয়ে দিয়েছে, আমাদের জঙ্গলে আছে, ওই জঙ্গলে শিব মন্দিরে টাঙিয়ে দিয়ে চলে এসছে। আর আজকে আজকে ছ দিন ধরে খুঁজে পাচ্ছে না।
মেয়েটার নাম কি?
এখন আমরা মেয়েটা ছেলেকে শাস্তি চাই, শাস্তি চাই।
এখন কি চাইছেন?
আমাদের ছেলেটাকে মেরে চার দিন রুমে রেখেছিল, তিন তারিখে মেরে ওরা চৌবাচ্চাতে ভরে রেখেছিল আমাদের ছেলেটাকে, ঠিক আছে। আমাদের ছেলেটাকে মন্দিরে, আমাদের একটা ব্যায়াম কলোনি জঙ্গল আছে, ওখানে টাঙিয়ে রেখেছিল। তা আমরা ভোরবেলায় আমাদের একটা লোক আছে মন্দিরে পুজো দিতে যায়, ও সকালবেলায় গিয়ে দেখেছে যে এরকম ঝুলন্ত অবস্থায়। তা ও থানা ঘেরা করেছি যে মেয়েটার সঙ্গে আমাদের ভাইটা রিলেশন ছিল, ওই মেয়েটার সঙ্গে যার বিয়ে হবে সে হুমকি দিচ্ছে ওকে মেরে দেবো। তা সেই ছেলেটাকে মেয়েটাকে কেন ডাকা হয় না, এখানে কেন হাজির হয় না, ওইটাই আমরা চাই। এখনো অ্যারেস্ট করে না কিছু।
বাগুইআটি জোড়া মন্দিরের কাছে একটি সরকারি এসি বাসে ভয়াবহ আগুন লাগে। বাসটিতে যাত্রী না থাকায় বড় বিপদ এড়ানো যায়। ফায়ার ব্রিগেড ও পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে।
বাগুইআটির জোড়া মন্দিরের কাছে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেল একটি বেসরকারি এসি বাস। বাসটি সল্টলেক ডিপো থেকে এয়ারপোর্টের দিকে যাচ্ছিল, তবে সৌভাগ্যবশত ওই বাসটিতে কোনো যাত্রী ছিল না। খবর পেয়ে দ্রুত পৌঁছে যায় lake town fire brigade, Baguiati থানার পুলিশ ও ট্রাফিক গার্ড। যৌথ প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হয়, তবে আগুনে সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয় এই বাসটি। কন্ডাক্টরের বয়ান অনুযায়ী বাসটির শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। ঘটনায় হতাহতের কোনো খবর নেই।
কীভাবে আগুন লাগলো?
শর্ট সার্কিট হয়ে।
শর্ট সার্কিট হয়ে। এটা বাসটা কতদিনের পুরনো?
বেশি দিন না, তেরো বছর।
এটা তদন্ত সাপেক্ষে আমরা এইভাবে বলতে পারি না, এটা ফরেন্সিক গিয়ে দেখতে হবে, এটা এইভাবে বলা যায় না, আমি বলতে পারবো না।
আগুনটা কোথা থেকে লেগেছে বলে আপনি মনে
না, এটা এখন আমরা ইনভেস্টিগেশন করে দেখতে হবে, এটা এইভাবে বলা যায় না।
কলকাতা থেকে মানস চৌধুরীর রিপোর্ট, KHABOR BANGLA.
সোমবার দুর্গাপুরের ছাব্বিশ নম্বর ওয়ার্ডে স্টিল পার্ক থেকে আলিঙ্গন আবাসন পর্যন্ত নতুন রাস্তা নির্মাণের শুভ সূচনা করেন প্রশাসক রোডের চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি। এই বাসটিতে এই রাস্তাটিতে এক দশমিক পঁচিশ কিলোমিটার দীর্ঘ এবং নির্মাণ ব্যয় হবে এক কোটি ত্রিশ লক্ষ টাকা।
সোমবার দুর্গাপুরের ছাব্বিশ নম্বর ওয়ার্ডের স্টিল পার্ক থেকে আলিঙ্গন আবাসন পর্যন্ত রাস্তা নির্মাণের কাজে শুভ সূচনা করেন দুর্গাপুর প্রশাসক বোর্ডের চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি। এদিন এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রশাসক বোর্ডের সদস্য দীপঙ্কর লাহা, ধর্মেন্দ্র যাদব, রাখি তিওয়ারি সহ অনেকেই। নির্মাণাধীন রাস্তার দৈর্ঘ্য এক দশমিক দুই পাঁচ কিলোমিটার এবং এর নির্মাণে মোট ব্যয় হবে এক কোটি তিরিশ লক্ষ টাকা। প্রশাসক বোর্ডের সদস্য দীপঙ্কর লাহা জানান, এই এলাকার মানুষের দীর্ঘদিনের চাহিদা ছিল রাস্তাটি মিস্টিক রোড হবে। এই রাস্তাটি তৈরি হলে সাতটি অঞ্চল উপকৃত হবে।
One point two five kilometre রাস্তা এইটা হবে। এটা এই এলাকার মানুষের দীর্ঘদিনের একটা চাহিদা ছিল। আপনারা ঢোকার সময় দেখতে পেলেন যে কি অবস্থা ছিল। তো এটা সম্পূর্ণরূপে কাজটা খুব ভালোভাবে হবে, ম্যাস্টিক রোড হবে। এক কোটি তিরিশ লক্ষ টাকা বরাদ্দ হয়েছে এই কাজের জন্য, ইনক্লুডিং ড্রেন যা আছে। এবং এই কাজটার জন্য এই এলাকার পাশাপাশি সাতটি পাড়া অঞ্চল উপকৃত হবে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। পুরনো মাঠ নিয়ে ফের উত্তেজনা, শুরু হয়েছে জমি দখল প্রক্রিয়া। প্রায় দশ থেকে বারো বিঘা আয়তনের মাঠ ঘিরে মালিকানা নিয়ে দীর্ঘদিন ধরেই টানা পড়েন। মাঠে লাগানো হয়েছে একাধিক সরকারি পোস্টার, যেখানে লেখা এই জমি পশ্চিমবঙ্গ সরকারের মালিকানাধীন।
ভোজরাম প্রেসের বহু পুরনো মাঠ নিয়ে ফের উত্তেজনা, শুরু হয়েছে জমি দখল প্রক্রিয়া। প্রায় তিরিশ থেকে চল্লিশ বছর ধরে এই মাঠে ব্যবসা করে জীবিকা নির্বাহ করে আসা বহু ক্ষুদ্র ব্যবসায়ীদের এখন মাথায় হাত। সোমবার সকাল থেকেই মাঠে দেখা যায় একাধিক জেসিবি। শুরু হয় জমি দখল প্রক্রিয়া। পরিস্থিতি দেখে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় ব্যবসায়ীরা। প্রায় দশ থেকে বারো বিঘা আয়তনের এই মাঠটি ঘিরে মালিকানা নিয়ে দীর্ঘদিন ধরে টানাপোড়েন চলছে। স্থানীয়দের দাবি, এটি শ্রী হনুমান ট্রাস্টের জমি। তবে গত কয়েক মাস ধরে ওই মাঠে লাগানো হয়েছে একাধিক সরকারি পোস্টার, যেখানে লেখা এই জমি পশ্চিমবঙ্গ সরকারের মালিকানাধীন। পাশাপাশি গারুলিয়া পৌরসভা ও প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করেও তা জানানো হয়েছে।
জেসিবি এসেছিল আমাদের এখানে সাত দিন আগে, মিউনিসিপ্যালিটি থেকে একটা প্রচার করেছিল যে এই জমি ভেস্ট হয়েছে, এই জমি খালি করতে হবে। আমরা এখানে দীর্ঘ সাঁইত্রিশ বছর আটত্রিশ বছর ধরে ব্যবসা করছি, আমরা সব ছোট ব্যবসায়ী, হ্যাঁ, কিন্তু সেসব কোনো পরোয়া না করে ওরা এ করেছে, বলছে যে আমাদের উচ্ছেদ করতে। তো আমরা তার এগেনস্টে কোর্টে গেছি, হ্যাঁ, কোর্টে আমরা স্টে অর্ডার পেয়েছি। তো তা তারা সব কপি সার্ভ করেছি, তা সত্ত্বেও আজকে তারা বুলডোজার ঢুকিয়ে দিয়েছে এবং আরও সব লোকজন এসেছিলো।
বিরোধিতা করছি। এই মানুষগুলো এত বছর ধরে এখানে ব্যবসা করছেন, উচ্ছেদ হওয়া মানে হঠাৎ করে মনে হবে উচ্ছেদ করে দেবো, এটা কি কি হচ্ছে? এ কি আজকে আমাদের জন্মের আগে থাকতে আমরা দেখেছি। ফলে এ জিনিস চলতে পারে না। এনারা কোর্টে গেছেন, কোর্টও স্টে দিয়েছেন, বিভিন্ন প্রশাসনের বিভিন্ন জায়গায় গেছেন। এতগুলো মানুষ, তাদের আয়, প্রশাসনকে সব দিকটা বিবেচনা করেই তাদের ব্যবস্থা গ্রহণ করা উচিত, যাতে এত এতগুলো মানুষ, যাদের পরিবার, তাদের আয়, আপনি দেখেছেন তো সকাল থেকে কতগুলো মানুষ এখানে উপস্থিত হয়েছে, এবং এদেরকে এইভাবে টেনশন দেওয়া, এদের উপর প্রেশার সৃষ্টি করা, এগুলো না করে প্রশাসনের উচিত ছিল বসে এদের সঙ্গে বসে একটা মীমাংসার চেষ্টা করা।
তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে মাঠে ব্যবসা করা একাধিক ব্যক্তি আদালতের দ্বারস্থ হন এবং পরবর্তীতে এই মামলা আদালত থেকে উচ্ছেদের স্থগিতাদেশ দেওয়া হয়। ব্যারাকপুর থেকে পলক ঘোষের রিপোর্ট, খবর বাংলা।
টলিউড সুপারস্টার দেব বর্তমানে জলপাইগুড়িতে রঘু ডাকাত ছবির শুটিংয়ে একেবারেই ব্যস্ত। শুটিংয়ের ফাঁকে তিনি ঘিস নদীতে জাল ফেলে মাছ ধরতে নেমে পড়েন এবং সেই মুহূর্তেই ভক্তরা আনন্দে উচ্ছ্বসিত হন এবং সেই মুহূর্ত মোবাইল বন্দি করেন তারা।
রঘু ডাকাত ছবির শুটিং করতে এসে ভিন্ন মেজাজে ধরা দিলেন টলিউড সুপারস্টার দেব। শুটিং এর ফাঁকে ঘেস নদীতে জাল ফেলে মাছ ধরতেও দেখা যায় তাকে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, দেবকে এতটা কাছ থেকে দেখে উচ্ছ্বাসে ফেটে পড়েন তারা। কেউ কেউ মোবাইলে ক্যামেরায় সেই মুহূর্ত বন্দিও করে নেয়। অভিনেতার এই সহজ সরল মেজাজে ভক্তদের মধ্যে আনন্দের জোয়ার বইতে থাকে।
ওই দেবদার সাথে মাছ ধরলাম।
মাছ ধরলেন?
হ্যাঁ, বললো যে আমাকে একটু শিখাই দিবা, তো আমি বললাম হ্যাঁ শিখাই দিব, কেন দিব না।
কি বললো দেবদা? হুম।
উল্লেখ্য, বর্তমানে জলপাইগুড়ির বিভিন্ন প্রান্তে রঘু ডাকাত ছবির শুটিং চলছে। এই ছবিতে দেবের একেবারে নতুন লুকে ধরা দেওয়ার সম্ভাবনাও রয়েছে। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।